প্রত্যেক রাকাতে বিশ বার সূরা ফাতিহার পরে বিশ বার কুল হুয়াল্লাহ দিয়ে একশো রাকাত নামাজ তারা আদায় করতেন। কারা করতেন? মক্কার মুসলমানগণ। কত বছর আগের? বারোশো বছর আগের। বারোশো বছর আগের মক্কার মুসলমানরা যদি শবে বরাতে আমল করতে পারে, আমরা শরীয়তপুরের মানুষ, আমরা নড়িয়ার মুসলমানরা, আমরা আমল করতে পারবো কি পারবো না? বলেন, পারবো কি পারবো না? যারা আমলের বিরুদ্ধে ফতোয়া দেবে এরা আমার নবীর উম্মত হতে পারবে না, যত বড় যাই হোক না কেন। আহলে হাদিস দাবি করুক আর যাই দাবি করুক না কেন, এরা আমার নবীর উম্মত হতে পারবে না। কারণ মুসলমান তো আমলের বিরুদ্ধে যাইতে পারে না, মুসলমানগণ আমলের বিপক্ষে দাঁড়াইতে পারে না। আমাদের মধ্যে এমন কিছু ভাইরাস ঢুকেছে যারা বলে বেড়াচ্ছে শবে বরাত বলতে কিচ্ছু নাই, শবে বরাত বলতে ইসলামে কিচ্ছু নাই, এরকম ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। এখন মসজিদের মধ্যে বৈশা জুমার দিন হোক বা মাগরিবের নামাজের পরে হোক, যেই কোনো সময় হোক, বাংলা একটা চটি বই বাইর করবে। বাংলা একটা চটি বই, হয় ফাজাইল আমল না হলে মুন্তাখাব হাদিস, বাইর করে দু একটা হাদিস পড়ে শোনাবে, নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, যাকাতের কথা বলবে, কিন্তু আমার নবী কামলিওয়ালার শানের কথা বলতে এদের অ্যালার্জি শুরু হয়ে যায়। নবীজির প্রেম প্রীতি ভালোবাসার কথা বলতে গেলে এদের অ্যালার্জি শুরু হয়ে যায়। শবে বরাতের কথা বলতে গেলে এদের খালজানি শুরু হয়ে যায়। দুরূদ শরীফের কথা বলতে গেলে চুলকানি শুরু হয়ে যায়। মিলাদ ক্যাম্প তো পরেই রয়েছে, এটা তো পরেই রয়েছে, অনেক দূরে, পরেই না। আবার অনেকে আছে এরকম যে শবে মেরাজ, শবে মেরাজ যে আমাদের মধ্যে আছে, ইসলামে যে আছে, এটা স্বীকারই করতে চায় না। বলে শবে মেরাজ বলতে কিচ্ছু নাই, সব বেদাত, এরকম ফতোয়া দেয় না। মাঝে মধ্যে শুনবেন, ফেসবুক যারা চালায়, আমরা এটার মধ্যে, এই ভাইরাসের মধ্যে আমরা কিছুটা ঘুরতেছি আর কি। বিশেষ করে এই ভাইরাসের মধ্যে আক্রান্ত আমাদের যুবক ভাইয়েরা, যুব সমাজ এই ভাইরাস আক্রান্ত বেশি। তার কারণ হচ্ছে, আপনারা কোন গ্রুপে দেখলে বুঝবেন যে এটা অতিরিক্ত ভাইরাস আক্রান্ত। আমাদের মধ্যে একদল ভাই আছে, যুবকদের মধ্যে বেশি পাওয়া যায়, মুরব্বীরা এগুলো বোঝেও না, ওগুলো করেও না। মুরব্বীরা আগে যেটা কইরে আসছে এখন সেটাই করে না, বারবার নামাজের মধ্যে এরম এরম করে। আছে না? কোন আছে না? বেটা মানুষ মসজিদে গেছে নামাজ পড়তে, ইমাম সাহেবের পেছনে নামাজে দাঁড়াইছে। ইমাম সাহেব যদি ভালো আলেম হয় তাহলে কম কমসে কম কামেল পাস, না হলে দাওরা কমপ্লিট করা আলেম। আর যদি বলেন না আমি দাওরা পর্যন্ত পড়ি নাই, কামিল পর্যন্ত পড়ি নাই, আমি শুধুমাত্র হাফেজই কমপ্লিট করছি, এবার আলেম না, এটা জাহেল। শুধু হাফেজ হইলে আলেম হয় না।
তারপর সম্মান করে যেহেতু আল্লাহ পাকের কোরআনকে সে মুখস্থ করেছে, ইমাম সাহেব হুজুর নামাজে দাঁড়াইলেন, আল্লাহু আকবার, হাত বাঁধলো নাভির নিচে। বড় যুবক মানুষ, মাদ্রাসার বারান্দাও যায় নাই, মোবাইলে বাংলা সফটওয়্যার থেকে পড়ে, চ্যাট জিপিটি থেকে মাসালা মাসাল পইরা, তুমি ভালো, তুমি পড়াশোনা করো, ভালো কথা, তুমি এত বড় পণ্ডিত হয়ে যাও নাই যে তুমি ইসলামী শরিয়ার মূল তুমি বুঝা ফেলাইছো। আল্লাহু আকবার, এম বাদ বানছে বুকের উপরে, বেডি হাত যে বেড়া মানুষ বেডি হাত গেছে। সময় হলে বিস্তারিত ওদিকে পরে বলবো। এদের মধ্যে যারা বক্তা, এদের যারা বক্তা, যাদের বক্তব্যে উদ্বুদ্ধ হয়ে আজকে বারবার হাত উঠাচ্ছে, বুকে হাত বাঁধতেছে, আমিন জোরে বলতেছে, ওই সমস্ত বক্তাদের অনেক বক্তা রয়েছে এমন এমন বক্তব্য দিয়েছে যেই কথাগুলো আমাদের মুখে উচ্চারণ করতে ভয় লাগে, যে আমাদের ইমান নিয়ে চলে যায় এই বক্তব্য দিলে। কথাগুলো তো আপনাদের সামনে থ্রো করবো যে ভাই এই কথা বলছো ওই বক্তা, ওটুক বলতো ভয় লাগে আমাদের মধ্যে, যে আমার ইমান নিয়ে আবার ইমানে নিয়ে আবার একটু ঝামেলা হয়ে যায় এই শব্দ বললে। তাদের সবার বক্তব্য এরকম, যারা এই যে বারবার হাত উঠানোর কথা বলে বক্তা যেগুলা, সবার বক্তব্য এরকম, ইসলামের শবে বরাত বলতে কিচ্ছু নেই, যা আছে সব জাল হাদিস। শবে বরাত বলতে ইসলামে কিচ্ছু নেই, সব বেদাত, আমল করলে জাহান্নামে চলে যাবেন, এরকম ফতোয়া দিয়ে বেড়ায়, এরকম ফতোয়া দিয়ে বেড়ায়। তাহলে আমি যদি কোরআন সুন্নাহ ইজমা কিয়াস বাদ দিলাম, শুধুমাত্র আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহর হাদিস থেকে যদি শবে বরাত দেখাতে পারি, আপনারা মানতে কোনো সমস্যা হবে ভাই? বলেন কোনো সমস্যা হবে? এরপরেও যারা মানবে না, মনে রাখবেন তারা আবু জাহেলের খালতো ভাই। আমার নবী কামলিওয়ালা আকাশের চাঁদ দুই টুকরা করে দেখিয়েছেন, আবু জাহেল কয় জাদু, মানি না। দলিল দেখিয়ে কথা বলি, হাদিস দেখায় কথা বলি, কিতাব দেখায় কথা বলি, এরপরও মানতে চায় না। এরা আমার নবীর উম্মত না আবু জাহেলের উম্মত? একটু সন্দেহ লাগে, সামান্য একটু সন্দেহ লাগে যে এরা আমার নবীর উম্মত নাকি আবু জাহেলের উম্মত। কারণ আমার নবীর উম্মত হইলে হাদিস দেখানোর পরে তো মানার কথা ছিল, ঠিক না? শবে বরাত, শবে বরাত আমরা কোনটাকে চিনি? শবে বরাত নামে আমরা কোনটাকে জানি? আগে একটা প্রশ্ন করি আপনাদেরকে, এই যে শাবান মাস, এই শাবান মাসের কয় তারিখে আপনারা শবে বরাত পালন করেন?
সবার কথাই এক। কেউ বলছে পনেরো তারিখ, কেউ বলছে চোদ্দ তারিখ দিন যায় রাত্র। আরবি চাঁদ অনুযায়ী, আরবি ক্যালেন্ডার হচ্ছে, আরবি ক্যালেন্ডারের রুলস হচ্ছে সন্ধ্যা হলেই সূর্য ডোবার সঙ্গে সঙ্গে পরবর্তী তারিখ চালু হয়ে যায়। এখন চলতেছে শবে বরাত, এই যে শবে বরাতের যে মাস শাবান মাস, এই শাবান মাসের দুই তারিখ চলতেছে আজকে সন্ধ্যা থেকে চলতেছে। তাহলে শাবান মাসের চোদ্দ তারিখ দিন যায় রাত্র, পনেরোই শাবান মধ্য শাবান, এই মধ্য শাবানকে বলা হয় শবে বরাত। মধ্য শাবানকে বলা হয় শবে বরাত। এবার দেখেন মধ্য শাবানের কথা বা এই রাতের ফজিলতের কথা নবীজির হাদিসে আছে কিনা একটু ভালো করে খেয়াল করেন। না, আপনি আমি বললে তো হয় না, আপনি আমি তো আজীবন বললাম কিন্তু আমাদের ভাইরা তো মানলো না। এবার সরাসরি আমরা হাদিস শরীফ দেখি, এরপরে সিদ্ধান্ত নেব মানবো কি ছাড়বো, এরপরে সিদ্ধান্ত গ্রহণ করবো। আজ থেকে এক হাজার বছর আগের কিতাব যিনি লিখেছেন হাফিজুল হাদিস আল্লামা ইমাম আবু বকর বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি, যিনি দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন। কয় লক্ষ? যারা এই এই যে মানতে চায় না, শবে বরাতকে যারা মানতে চায় না, আমার মনে হয় তারা দশ লাখের চেয়ে বেশি হাদিস জানে, তাই না? বুকে ঘুষি মারলে জোরে যদি বক্সিং মারেন অথবা হামার দিয়ে যদি বাড়ি মারেন বুক পাশাইয়া, দশটা হাদিস সনদ সহকারে বের হবে না। আর সনদ সহকারে দশ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি। আজ থেকে এক হাজার বছর আগের ইমাম ছিলেন তিনি। তিনি তিনার ফাদাইলুল আওকাত কিতাবের মাত্র তিরিশ নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস, দুই তিনটা হাদিস তিনি উল্লেখ করেছেন একাধারে। তিরিশ এবং একত্রিশ পৃষ্ঠার মধ্যে চারটা হাদিস উল্লেখ রয়েছে। পরের হাদিসটা আমি পরে শোনাচ্ছি, পরের পৃষ্ঠাটা। তিরিশ পৃষ্ঠার যে প্রথম হাদিস, হাদিস নম্বর উনত্রিশ, হাদিসের সনদ টাটকা সহি, সহি হাদিস বলছি, কোন জয়ীফ হাদিস বলছি না, টাটকা সহি হাদিস বলছি। হাদিসের মধ্যে স্পষ্ট এইভাবে উল্লেখ রয়েছে, আন মুআজ ইবনে জাবালিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিউল খালক ইল্লাল মুশরিকিনা আও মুশাহিন। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবী কামলিওয়ালা থেকে হাদিস বর্ণনা করেছেন। নবীজি বলেন, শবে বরাত যখন চলে আসে, নিসফে শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাত যখন চলে আসে, মধ্যবর্তী রাত বলতে চোদ্দই শাবান, চোদ্দ তারিখ দিন যায় রাত যেটা আসে, চোদ্দ তারিখ যাওয়ার পরে যে রাতটা যেটা আসে ওটাকে বলা হয় মধ্য শাবান, এক মাসের মধ্যবর্তী যে সময়টা, পনেরো তারিখ। দয়াল নবীজি বলেন পনেরোই শাবান যখন চলে আসে, নিসফে শাবান যখন চলে আসে, তখন আমার আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে হিংসুক আর মুশরিক ছাড়া বাকি সবাইকে মাফ করে দেয়। কোন কোন ক্লাস? এক নম্বর ক্লাস হচ্ছে হিংসুক, যার মনের মধ্যে হিংসা ভরা সে মাপ পাবে না। যিনি মুশরিক তিনি মাপ পাবে। কয় প্রকার বলেন, কয় প্রকার? নবীজি বলেছেন দুই প্রকার লোক ওই রাতে মাফ পায় না, বাকি সবাই ক্ষমা পেয়ে যায়। এক প্রকার নবীজি বলেন যেই ব্যক্তি হিংসুক, যার মনের মধ্যে হিংসা ভরা, সেই ব্যক্তি ক্ষমা পায় না। আর যেই ব্যক্তি মুশরিক সেই ব্যক্তিও ক্ষমা পায় না। আর আমাদের ভাই সাহেবেরা এরকম ফতুয়া দেয়, শবে বরাতে যদি আমল করো তাইলে তোমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। কেউ ভাই, যেই রাতে আল্লাহ ক্ষমা করে ওই রাতে ঘুমায় থাকা উত্তম না আমল করলে ভালো হয়? যেই রাতে ক্ষমা হয় সেই রাতে ঘুমায় থাকা উত্তম না আমল করা উত্তম? এরপরে আমলের কথা বলছি, পরে শুনছি আমরা, শুনবো ধাপে ধাপে শুনবো আমরা। আজকে টার্গেট রাখলাম দুইটা বিষয়, এক শবে বরাত, দুই পনেরো দিন পরে আরেকটা অধ্যায় আসবে, আরেকটা চ্যাপ্টার আসবে, এক মাস এশার নামাজের পরে আমরা আদায় করব। এই দুইটা টার্গেট রাখলাম কথা বলা, এরপরে বিভিন্ন বিষয় সময় হলে বলবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই ব্যস্ততা বেশি থাকলে একটু খুশি হইতাম আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। তাহলে আমরা একটা হাদিস শরীফ থেকে পেলাম, নবীজি বলেছেন শুধু একটা না, ষোলো জন সাহাবী থেকে মোট বিশটা হাদিস পাওয়া যায় এই নিসফে শাবান অর্থাৎ শবে বরাতের পক্ষে। কয়টা?
ষোলো জন সাহাবী থেকে বিশটা হাদিস পাওয়া যায়। আপনি কয়টাকে অস্বীকার করবেন? কয়টাকে বাদ দিবেন? দশটা বাদ দিলেন, উনিশটা বাদ দিলেন, কমসে কম তো আরো একটা তো থাকবে যেটাকে মানতে হবে। বাদ দেওয়ার কোনো সুযোগ আমাদের? বলেন, কোনো সুযোগ আমাদের? যারা আমার নবীর হাদিসকে বাদ দিবে এরা নবীর উম্মত হতে পারবে না, এরা আমার নবীর উম্মত হতে পারবে না। যারা আমার নবীর হাদিস বাদ দেয় এরা আহলে হাদিস তো দাবি করবে নামে নামে, কিন্তু এরা অরিজিনালি হাদিসের অনুসারী হতে পারে না। এরা ধোঁকাবাজ, এরা বেঈমান, প্রতারক। এদের মতো ধোঁকাবাজ, প্রতারক, মুনাফিক আল্লাহর দুনিয়ায় একটাও নাই। তাহলে একটা হাদিস শুনলাম, আরেকটা হাদিস শুনি, দেখি ওই হাদিসের মধ্যে কি আছে। পরের পৃষ্ঠার হাদিসটা শুনি এবার। পরের পৃষ্ঠার হাদিস পঁয়ত্রিশ নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দয়াল নবীজি প্রশ্ন করলেন, হে আয়েশা, আজকে যেই রাত, এই রাত সম্পর্কে তুমি কি জানো এটা কোন রাত? শাবান মাসের পনেরো তারিখে নবীজি রাত্রেবেলা জিজ্ঞেস করতেছেন, আয়েশা, আজকে যেই রাত, এই রাত সম্পর্কে তুমি কি জানো এটা কোন রাত? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। এরপর দয়াল নবীজি বললেন, এই রাত সেই রাত যেই রাতে আমার আল্লাহ তাআলা, যেই রাতে আমার আল্লাহ তাআলা বনি আদমের একজন আদম সন্তানের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কে জন্মগ্রহণ করবে, এক বছরের মধ্যে কে জন্মগ্রহণ করবে, কে মৃত্যুবরণ করবে, সব আল্লাহ তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে নেন। কোন রাতে? শবে বরাতে। এরপরে দয়াল নবীজি বলতেছেন, নবীজি এরপরে বলেন, এই রাতে আমার আল্লাহ তাআলা গত এক বছরের আমলকে গ্রহণ করেন এবং এই রাতে আগামী এক বছরের রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন। যেই রাতের এত ফজিলত, যেই রাতের এত ফজিলত, সেই রাতের বিরুদ্ধে যাবে এই ব্যক্তি মুসলমান হতে পারবে? মুসলমান হওয়া সম্ভব? সে যত বড় ঘুমটাওয়ালা শায়েখ হোক আর মাদানি হোক, আজহারি হোক, যাই হোক না কেন, সেই ব্যক্তি আমার নবীর উম্মত হতে পারবে না। এই যে বারবার যারা হাত উঠায়, যে সমস্ত ভাইয়েরা গোলক ধাঁধার মধ্যে পড়ে গিয়ে বারবার হাত উঠাচ্ছে, এদের দলের নাম হচ্ছে আহলে হাদিস। আহলে হাদিসের আজ থেকে সাতশো বছর আগের একজন ইমাম, যার নাম ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়া তার মাজমুয়াতুল ফাতাওয়া এই কিতাবের মধ্যে লিখতেছেন, সুইলা আনিস সালাতি নিসফ মিন শাবান। ইবনে তাইমিয়াকে শাবান মাসের পনেরো তারিখ অর্থাৎ শবে বরাতের নামাজ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। তিনি জবাব দিচ্ছেন, তিনি জবাব মহসিন ভাই আসেন, উপরে আসেন। তিনি জবাব দিচ্ছেন, ইজা সাল্লাল ইনসান লাইলাতুন নিসফে ওয়াহদাহু আও ফি জামাআতু। তিনি বলতেছেন ইবনে তাইমিয়া যে যারা আজকে বারবার হাত উঠাচ্ছে, বুকের উপর হাত বাঁধাচ্ছে, বেটা মানুষ, আমিন জোরে বলে, এদের সাতশো বছর আগের ইমাম, এদের আকীদার ইমাম বলতেছে, তিনি লিখতেছেন ইজা সাল্লাল ইনসান লাইলাতুন নিসফে ওয়াহদাহু, যখন শবে বরাতে নিসফে মিন শাবানে কোন মানুষ যদি একা একই নামাজ পড়ে, আও ফি জামাআতু, অথবা জামাতের সঙ্গে নামাজ পড়ে, কিভাবে? শবে বরাত উপলক্ষে যদি কেউ একা একা নামাজ পড়ে অথবা জামাত সহকারে একশো জন, দুইশো জন, এক হাজার, দুইজন, চারজন যদি জামাতের সঙ্গে যদি শবে বরাতের লাগে যদি নামাজ পড়ে, তিনি বলতেছেন, তিনি লিখতেছেন ফাহুয়া আহসান, এটা উত্তম। এটা কি বলেন? এটা কি? আরো জোরে করে, এটা কি? আজকে এই আহলে হাদিসের গ্রুপ আমাদের মধ্যে এসে কয় শবে বরাতে নামাজ পড়লে তুমি জাহান্নামে যাইবা, আর তাদের ইমাম বলতেছে শবে বরাত উপলক্ষে নামাজ পড়াটা উত্তম কাজ। আমরা কি উত্তমের পথে আছি না ধোঁকাবাজির পথে আছি? আমরা কি উত্তমের পথে আছি না বেঈমানদের পথে আছি? আমরা উত্তমের পথে আছি। আমরা যুগের ইমামদের পথে থাকতে চাই। আমরা বর্তমান জামানার কোনো হুজুরের পক্ষে যাইতে চাই না। যারা আজকে শবে বরাতকে অস্বীকার করতেছে, এদের কিতাবের মধ্যে আমরা শবে বরাতের অস্তিত্ব পেয়েছি। এবার আমরা চলে যাই আজ থেকে বারোশো বছর আগের দিকে, ঠিক আছে? বর্তমান জামানার কোনো মুসলমানের কাছে যাচ্ছি না, আটরশিপের কাছে যাচ্ছি না, খাজা এনায়েতপুরের কাছে যাচ্ছি না, মুজাদ্দিদ আলফ সানির কাছে যাচ্ছি না, খাজা বাহাউদ্দিন নকশবন্দের কাছে যাচ্ছি না, কারো কাছে যাচ্ছি না। চলে যাই আজ থেকে বারোশো বছর আগে মক্কার মুসলমান কি আমল করতেন সেই দিকে চলে যাই। রাজি আছেন সবাই? বলেন, রাজি আছেন সবাই? আজ থেকে প্রায় বারোশো বছর আগের একজন মুহাদ্দিস আল্লামা ইমাম ফাকিহি রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল করলেন দুইশত সত্তর হিজরিতে, দুইশত দুইশো সত্তর হিজরি, প্রায় বারোশো বছর আগে তিনি ইন্তেকাল করেছেন। উনি দুইশো হিজরি মুহাদ্দিস। তিনি একটা কিতাব লিখলেন, কিতাবের নাম আখবারে মক্কা, মক্কার সংবাদ, মক্কার খবর, তিন নম্বর খণ্ড। এই কিতাবের মাত্র চুরাশি নম্বর পৃষ্ঠা। কত পৃষ্ঠা? চুরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে একটা অধ্যায় লেখা লেখা হচ্ছে আমালু আহলে মক্কা লাইলাতুন নিসফি মিন শাবান। নিসফি মিন শাবানে শবে বরাতে, শবে বরাতে শাবান মাসের চোদ্দ তারিখ দিন যাইয়া পনেরো তারিখ রাত্রে শবে বরাতে মক্কাবাসীর আমল।
কয়শো বছর আগে?
কয়শো বছর আগে?
বর্তমান জামানা যারা অস্বীকার করে তাদের আমাদের জামানা না, না না, বারোশো বছর আগের মক্কাবাসীর আমল।
বর্তমান জামানা অস্বীকার আমাদের জামানা বারোশো বছর আগে মক্কাবাসীর আমল।
তিনি লিখতেছেন, ও আহলে মক্কা ফিমা মাদা ইলা ইয়াউম ইলা ইয়াউমিন যাল ইযা কানা লাইলাতুন নিসফ মিন শাবান খারাজা আম্মাতুর রিজাল ওয়ান নিসাই ইলাল মসজিদ।
তিনি লিখতেছেন, ও আহলে মক্কা ফিমা মাদা ইলা ইয়াউমে ইলা ইয়াউমিন যাল ইযা কানা লাইলাতুন শাবান খারাজা আম্মাতুর রিজাল ওয়ান নিসা ইলাল মসজিদ।
লিখতেছেন, যখন লাইলাতুন নিসফ মিন শাবান শবে বরাত চলে আসে, শবে বরাত যখন চলে আসে তখন মক্কার মুসলমানদের মধ্যে পুরুষ মহিলা দুই জাতি, পুরুষ মহিলা সবাই নিজ নিজ ঘর থেকে মসজিদে হারামের উদ্দেশ্যে বের হয়ে আসতেন।
লিখতেছেন, যখন যখন লাইলাতুন শাবান শবে বরাত চলে আসে, শবে বরাত যখন চলে আসে, তখন মুসলমানদের মধ্যে পুরুষ মহিলা দুই জাতি, পুরুষ মহিলা সবাই নিজ নিজ ঘর থেকে বের হয়ে আসতেন।
যখন শবে বরাত চলে আসতো ওই রাতে মক্কার মানুষ পুরুষ হোক নারী হোক সবাই নিজ নিজ ঘর থেকে বের হয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা শরীফের কাছে তারা চলে আসতেন।
যখন শবে বরাত ওই রাতে মক্কার মানুষ পুরুষ হোক নারী হোক সবাই নিজ নিজ ঘর থেকে বের হয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা শরীফের তারা চলে আসতেন।
এসে তারা কি করতেন?
এসে তারা কি করতেন?
স্পষ্ট অনেক আলোচনা, ডিটেলস আলোচনা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি জাস্ট অল্প কয়টা মানে সার সংক্ষেপ বলছি, যেটা না বললে নাই হয়ে যায়।
স্পষ্ট অনেক আলোচনা, ডিটেলস আলোচনা অনেক সময়ের প্রয়োজন, আমি জাস্ট অল্প কয়টা সার সংক্ষেপ বলছি, যেটা না বললে নাই হয়ে যায়।
তিনি বলেন, এই মুসলমানগণ আজ থেকে বারোশো বছর আগের মুসলমানগণ শবে বরাতের সময় নিজ নিজ ঘর থেকে বের হয়ে কাবা শরীফের সামনে আইসা, মসজিদে হারামের সামনে আইসা মুসলমানরা মহিলা পুরুষেরা নামাজ আদায় করতেন, কেউ কোরআনুল কারিমা তেলাওয়াত করতেন, আবার কেউ কেউ কোরআনুল কারিমাকে খতম করতেন রাতের মধ্যে, এক রাতের মধ্যে কোরআন শরীফ খতম করতেন, নামাজও পড়তেন।
তিনি বলেন, এই মুসলমানগণ আজ থেকে মুসলমানগণ সময় ঘর থেকে বের হয়ে কাবা শরীফের সামনে আইসা, সামনে আইসা মুসলমানরা পুরুষেরা নামাজ আদায় করতেন, কেউ কোরআন কারিমা তেলাওয়াত করতেন, আবার কেউ কেউ কারিমাকে খতম করতেন রাতের মধ্যে, এক রাতের খতম করতেন, নামাজও পড়তেন।
তাহলে আজকে আমরা যারা শবে বরাতে আমল করি, নামাজ পড়ি, তসবিহ তাহলিল পড়ি, জিকির করি, আমরা যদি আমল করে হয় বেদাতি, আর যারা আমল করে না তারা কি হবে?
তাহলে আমরা যারা আমল করি, নামাজ পড়ি, তাহলিল পড়ি, জিকির করি, আমরা যদি আর যারা করে না তারা কি হবে?
কিতাবের মধ্যে আছে আমল চলে, বারোশো বছর আগের কিতাব বলতেছে আমল ছিল, আছে, থাকবে, আমরা ধরে রাখছি, এজন্য আমরা হইলাম বেদাতি।
আমল চলে, ছিল, থাকবে, ধরে রাখছি, আমরা হইলাম বেদাতি।
আর যারা কিতাবকে মানলো না, যারা আমল করলো না, এরা নাকি বড় হক্কানি, এরা নাকি বড় মুসলমান।
আর যারা মানলো না, করলো না, এরা নাকি বড় হক্কানি, এরা নাকি বড় মুসলমান।
শুধু এখানেই শেষ না, এদের মধ্যে আবার কেউ কেউ এদের মধ্যে আবার কেউ কেউ একশো রাকাত নফল নামাজ পড়তেন।
শুধু এখানেই শেষ না, এদের মধ্যে আবার কেউ কেউ এদের মধ্যে আবার কেউ কেউ একশো রাকাত নফল নামাজ পড়তেন।
একশো রাকাত নফল নামাজ কি কি দিয়ে পড়তেন?
নফল নামাজ কি কি দিয়ে পড়তেন?
আলহামদুলিল্লাহ ওয়া কুল হুয়াল্লাহু আহাদ ইশরিনা মাররাতান, প্রত্যেক রাকাতে বিশ বার সূরা ফাতিহার পরে বিশ বার কুল হুয়াল্লাহ দিয়ে একশো রাকাত নামাজ তারা আদায় করতেন।
আলহামদুলিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ মাররাতান, প্রত্যেক রাকাতে বিশ বার ফাতিহার পরে বিশ বার কুল হুয়াল্লাহ দিয়ে একশো রাকাত নামাজ তারা আদায় করতেন।
কারা করতেন? মক্কার মুসলমানগণ। কত বছর আগের? বারোশো বছর আগের। বারোশো বছর আগের মক্কার মুসলমানরা যদি শবে বরাতে আমল করতে পারে, আমরা শরীয়তপুরের মানুষ, আমরা নড়িয়ার মুসলমানরা, আমরা আমল করতে পারবো কি পারবো না? বলেন, পারবো কি পারবো না? যারা আমলের বিরুদ্ধে ফতোয়া দেবে এরা আমার নবীর উম্মত হতে পারবে না, যত বড় যাই হোক না কেন। আহলে হাদিস দাবি করুক আর যাই দাবি করুক না কেন, এরা আমার নবীর উম্মত হতে পারবে না। কারণ মুসলমান তো আমলের বিরুদ্ধে যাইতে পারে না, মুসলমানগণ আমলের বিপক্ষে দাঁড়াইতে পারে না।